আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে এই মুহূর্তে যুক্ত আছেন সকলকে আন্তরিক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, চলে আসলাম ঢাকা শ্যামবাজার পাইকারি আড়ত। দর্শক বন্ধুরা, আলমদিনা ট্রেডার্স থেকে দর্শক বন্ধুরা জানিয়ে দিব আজকের বাজারে এলসি পেঁয়াজ এবং দেশি পেঁয়াজ, সাথে আদা রসুন এবং হলুদ কেমন দামে বেচা বিক্রি চলছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আল্লাহ ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনাদের বেচা বিক্রি কেমন আছে আজকে?
বেচা কিনা ভাই বাজার একটু বেশি তো, বেচা কিনা একটু কম।
কম। আপনাদের আড়তের নামটা বলেন তো।
মেসার্স আলমদিনা ট্রেডার্স।
ঢাকা শ্যামবাজার না?
জি, ঢাকা শ্যামবাজার।
আচ্ছা, আপনাদের সাথে যোগাযোগ করতে পারে যে কোনো পাইকার।
ওই নম্বরে যোগাযোগ।
আচ্ছা, এই নাম্বারটা নিলে হইব না?
জি জি।
পরিচালক প্রোভাইডার মোহাম্মদ আনোয়ার হোসেন নাকি?
জি জি।
এই নাম্বারে যে কোনো ব্যাপারী পাইকার যোগাযোগ করতে পারবে না?
মাল শেষ। হ্যাঁ,
যোগাযোগ করতে পারবে। আপনাদের আরো তো এলসি আছে না?
জি, এলসি আছে।
এলসি কি মোটা না চিকন না দোনোটাই আছে?
এলসি মোটাই, মোটার ভিতরে ধরা চলে আর কি।
আচ্ছা, এই যে আমরা এগুলা দেখলাম, এগুলা মোটা না?
মোটা।
ভালো আজকে কত চলছিল?
ভালো ভালো। এটা 67, 68, 66।
আজকে আজকে গতকালকে সেম নাকি বাড়তি?
আজকে। গতকালকে 65, 66 বেচা কেনা হয়েছে।
আজকে কি বাড়তি?
আজকে একটু বাড়তি। দেশে মালের বাজার বাড়তি, এলসির বাজারটাও বাড়তি।
হঠাৎ এলসি কি এখন বন্ধ আছে না চলে?
এলসি বন্ধ, এলসি বন্ধ। বরাবর দেশি পেঁয়াজের চাপ।
জি।
আর আপনার কৃষি প্রধান দেশ যেহেতু, সেহেতু আপনার কৃষকের তো অত্যাধিক লস। মনে করেন পেঁয়াজ 3000 টাকা পর্যন্ত যদি কৃষকের বিক্রি করতে পারে তাহলে কৃষকের মোটামুটি কিছুটা লাভ হবে। এর নিচে বেশি কৃষকের লাভ হবে না। কারণ হচ্ছে ওই সময় 1000-1200 টাকা এক কেজি হাইব্রিড দানার বীজ হয়েছে আপনার 38,000 টাকা কেজি।
জি।
তাহলে এবার ওই পেঁয়াজটা লাগাইলে 1 লক্ষ টাকা খরচ করে ম্যাক্সিমাম। যেমন আপনার লাল তীর কিং, তারপরে আপনার সুপার আছে, বিভিন্ন ধরনের দানা আছে, এগুলো 10 থেকে 15 হাজার টাকা কেজি কিনা লাগে। এটা কিনতে গেলে আপনার 70 থেকে 80 হাজার টাকা পড়ে যায়। ওই হিসাব করে ধরেন বর্তমানে যদি একজনের ঘরে এক সময় পেঁয়াজ থাকে, পেঁয়াজ থাকবো 60 মণ।
জি
এখন ভাদ্র মাসে পেঁয়াজটা থাকবো 60 মণ, 40 মণ ঘাটতি। এই 40 মণ ঘাটতি হলে এবার তাহলে ওইটাকে মেক আপ করতে হলে মোটামুটি আপনার ওই সময় 1700-1800 টাকা পড়ে গেছে।
জি।
এখন যদি ঘাটতিটা হিসাব হয়ে যায় তাহলে মনে করেন আপনি 3000 টাকা বেচলে কিছুটা চালান বাজার, যেমন 2500-2600 টাকা বর্তমান পড়তাই চাষিদের।
আচ্ছা আচ্ছা, আমরা বলতেছিলাম যে এখন কৃষকের কি অবস্থা, এখন কি তারা ন্যায্য দাম পাইছে কিনা?
সার বিষে সব কিছুর দাম।
বর্তমানে
কৃষকের 2500-2600 টাকা বেচলে এদের চালান বাঁচবে, লাভ হবে না।
লাভ হবে না? না,
না, যদি 3000 বা 2900 2800 বিক্রি করে তাহলে কিছু টাকা হয়তো তাদের লাভ হবে। কারণ পেঁয়াজ তো পয়সে গেছে অনেক পেঁয়াজ, এরপরে পেঁয়াজটা আপনার ঘাটতি হয়েছে, যার ফলে আস্তে আস্তে ওরা যদি 2800 3000 বিক্রি করে তাহলে আর লস হবে না।
জি
কিন্তু এলসিটা যদি আসে তাহলে পেঁয়াজের ধরেন আপনার 60-এর নিচে বেশ বিক্রি করতে হবে। তা 60-এর নিচে বিক্রি করলে তাহলে দেশ 2000 থেকে 2200 টাকা বেচা কিনা হবে।
জি।
2000 2200 টাকা বেচলে তাহলে চাষিদের লস হবে। এই ছিল, এই কারণে এলসিটা বন্ধ।
আচ্ছা, তাহলে এখন কি এলসি না দেওয়াটাই সবচেয়ে ভালো হবে নাকি আমাদের কি?
এলসি না দেওয়াটাই সবচেয়ে ভালো। ধর 80 টাকার উপরে যদি যায় তাহলে যদি এলসি দেয় তাহলে ওই সময় আপনার একটা পড়তে হবে। তাছাড়া 80 টাকার নিচে যদি বাজার আসে তাহলে আপনার চাষির লস হবে।
আচ্ছা, মানে এখন মানে যদি 80 টাকা বিক্রি করতে পারছে, বিক্রি করা যায় এলসি দেশি পেঁয়াজ, তাহলে কৃষক কিছু সামনের দিকে আবাদ করা।
আপনাদের মধ্যে একটা আগ্রহী থাকবে আর কি।
আচ্ছা, যাই হোক, আমরা আরো এলসি দেখলাম, এগুলো কত করে চলছিল আজকের বাজারে?
ওইটা একই মাল।
একই মাল না?
জি জি জি,
তাহলে আজকে 67 68 টাকা
67 68 টাকা।
সবচেয়ে বড় না?
জি,
আচ্ছা, এলসি বড় পেঁয়াজের চাহিদা কেমন আছে?
সাইজটা মোটামুটি ভালো।
ভালো খাচ্ছে কেমন?
হ্যাঁ ভালো। আর খাইতেছে খুব কম, কারণ হচ্ছে কি ওই এলসি আসবে মালটা বাজার যদি আবার কমে যায়, যদি আবার আইপিটা দিয়ে দেয়, এই ডরে অনেকে পেঁয়াজ কিনতেছে না, 10টা 15টা 20টা করে কিনতেছে আর কি।
জি। আচ্ছা
তার লাগবে 50টা, সে নিতেছে 10টা, যেটা বিক্রি করে আবার যদি বাই চান্স এলসি দিয়ে দেয় তাহলে তো মোটামুটি মনে করেন বাজার কমে যাবে। এই ডরে অনেকেই কিনে না, এইটা হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা দেখলাম যে এলসি পেঁয়াজ গুলা সাধারণ জনগণে কি খায় না হোটেল রেস্টুরেন্টে বেশি চলে
এটা হোটেল রেস্টুরেন্টে বেশি চলে এলসি পেঁয়াজটা।
এলসি পেঁয়াজ? আচ্ছা
এটা বিশেষ করে যদি আপনার যারা আপনার হোটেলে ওদের কাটতে সুবিধা, ওদের ইয়া পড়ে না, যার ফলে এলসি পেঁয়াজটাই নেয় বেশি হোটেলে।
আচ্ছা
বড় বড় হোটেলে বিশেষ করে এলসিটাই চলে।
আচ্ছা, তাহলে গতকালকে থেকে,
আবার দেশি পেঁয়াজটাও তো মোটা আছে, ওই সুবাদে দেশি পেঁয়াজ মনে করেন আপনার হাইব্রিড যে পেঁয়াজটাও আপনার বড় বড় হয়, ওই পেঁয়াজটা ধরুন 67 68 বেচা কেনা হইতেছে। তাহলে পরে ওরার পরে দেশি পেঁয়াজ যদি এটা লাগে 3টে, দেশি পেঁয়াজ লাগবে একটা, ওদের সমান ঝাল থাকবে।
আচ্ছা, তাহলে গতকাল,
এই কারণে দেশি পেঁয়াজটা ওটা সমান সমান দাম তো, সেহেতু আপনার দেশি পেঁয়াজটাই চলতেছে ভালো।
আচ্ছা, তাহলে গতকালকে থেকে আজকে বাজার পেঁয়াজের বাড়তি, আর দেশি পেঁয়াজের বাজারও বাড়তি।
2-3 টাকা বেশি দেশি পেঁয়াজের বাজার 2-3 টাকা, যে 67 68 টাকা চলতেছে, নিচে 65 উপরে 68।
দেশি পেঁয়াজ আজকে কত থেকে কত চলছিল? 68 টাকা। ঠিক আছে। আপনার আমরা সরাসরি দেখলাম আদা, এগুলা কি কেরালা?
এটা নিয়ম আদা, নিয়ম আদা, মহারাষ্ট্র, মহারাষ্ট্র।
কেরালা নাকি? এটা কত করে চলছিল?
এটা বর্তমান ভালো মালটার বাজার আছে আপনার 75 থেকে 80 টাকা, কিন্তু বর্তমান মালটা নিয়ম পড়ে গেছে তো, মালটা বেচতেছে 30-35।
জি, মাত্র,
আদা পচাইটা নিয়ম, হ্যাঁ হ্যাঁ নিয়ম হয়ে গেছে।
মানে এটা নিয়ম আদা না? ভালো মালটা কত চলছিল?
ভালো মালের 70 থেকে 75 মধ্যে বাজার আছে।
ওটা কি
ওরা ঢুকতেছে না, লস হয় তো ওরা ঢুকতেছে না।
জি আচ্ছা, যাই হোক,
আর কেরালা বেচতে হইতেছিল আপনার ইন্ডিয়ান কেরালা, ওরা বেচলাম হলো আপনার 105।
এটা তো কেরালা না? এটা কত চলছিল?
এটা একটু নিয়ম, ভালোটা 115 থেকে 20-এর ভিতরে বাজার।
এটা এই কেরালা আজকে বাজারে কত চলছে? 105 টাকা।
এটা 105 টাকা বেচতেছি। আর এমনি সর্বোচ্চ যেটা ভালো আজকের গাড়ির মাল ওইটা 115 থেকে 20-এর ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর আদা বাজার কি এখন বর্তমানে সস্তা?
বাজার ধরেন ইন্ডিয়ার নতুন আদায় উঠে গেছে, বুঝছেন, কিন্তু এই যে মালটা পুরান আদা এখনো রয়ে গেছে, যার ফলে নতুন আদাটা ঢুকতেছে না।
জি জি।
নতুন আদা থাকলে 70 থেকে 80-র ভিতরে আদা থাকবে।
আচ্ছা আচ্ছা। রসুন তো আপনাদের না?
জি জি, দেশি।
এগুলা কি দেশি? নাটোর।
নাটোর।
এগুলা তো দুই লটের মাল, দুটোটার দাম কি একই না ভিন্ন ভিন্ন?
না, একই দাম।
একই দাম।
জি।
যেমন এই যে রসুন দেখলাম আজকের বাজারে কত চলছিল?
আজকের বাজারে চলছে 60 থেকে 65 টাকা।
60 থেকে আয় হ্যাঁ, কোন কি ভাই এত সস্তা?
65। এটা মানে মিডিয়াম সাইজ রসুন তো, মানে কুচির থেকে একটু বড়।
জি, মানে মধ্যম সাইজ।
জি, বোর্ড রসুন যেটা ওটা 70-75 টাকা বাজার।
ওটা কি আছে আপনাদের?
না, ওটা আমাদের নাই, জি জি,
বিক্রি হয়ে গেছে। আচ্ছা, তাহলে এগুলা আজকে 70 থেকে
60 থেকে 65 টাকা।
60 থেকে 65 টাকা।
জি,
আচ্ছা, বলেন তো ভাই, রসুনের বাজার বর্তমানে দাম বাড়তি না কম?
মানে বাড়তি ছিল, আবার মানে একটু চাপ চাপ থাকার কারণে, মানে বেচা বিক্রি একটু কম থাকার কারণে মানে ওই 60 থেকে 65 টাকায় আর কি বাজারটা চলতেছে অ্যাকুরেট ভাবে।
আচ্ছা, এখন কি ভাই সামনে কি এই দেশি রসুনের বাজার বাড়ার সম্ভাবনা আছে?
না, দেশি রসুনের বাড়ার সম্ভাবনা খুব একটা নাই, কিন্তু গৃহস্থর কাছে প্রচুর পরিমাণ রসুন মজুত রয়েছে, যার কারণে মানে বাড়ার সম্ভাবনা নাই।
এমন আবার? আচ্ছা
আবার চায়না রসুনের চাপটা একটু বেশি দিচ্ছে, যার জন্য আর কি দেশি রসুনটা একটু খাচ্ছে কম।
আচ্ছা, আপনার কাছে কি চায়না রসুন আছে?
চায়না রসুন আসলে বিক্রি হয়ে গেছে, এখন নাই।
কত করে বিক্রি করলেন ভাই?
চায়না রসুন বিক্রি হয়েছে 105 টাকা থেকে 10 টাকা।
105 থেকে 10।
জি।
আর চায়না রসুনের বাজার কি এখন বাড়তি?
না, চায়না রসুন বাজার একটু বাড়তি।
একটু বাড়তি না?
জি জি, যেটা 95 ছিল ওটা হয়েছে 100 টাকা, আর যেটা 100 টাকা ছিল ওটা 105 টাকা।
আচ্ছা, এই যে ভাই আমরা দেশি রসুন নিয়ে একটু কথা বলি। এই যে দেশি রসুনটা বর্তমানে কৃষক ব্যাপারী ন্যায্য দামে কি বিক্রি করতে পারছে না লসের দিকে আছে?
না, এই রসুনটা বর্তমান গৃহস্থ লস নাই, মানে লস নাই। এই রসুনটা যদি 40-এর নিচে থাকতো তাহলে লস হইতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম ভাই। আমরা পাশাপাশি আপনাদের আরো হলুদ দেখলাম, এই হলুদের নামটা কি ভাই?
এটা GP gold 777 Indian হলুদ।
ইন্ডিয়ান, ভালো।
জি জি, সবচেয়ে ভালো।
কত চলছে ভাই আজকে?
এটা চলছে 200 থেকে 205 টাকা।
200 থেকে 205 টাকা।
5 টাকা।
যেমন এক সপ্তাহ বা 15 দিনের মাথায় কত ছিল?
এরকমই ছিল, হয়তো 2-1 টাকা আপ ডাউন আর কি।
আচ্ছা আচ্ছা, গত বছর এই হলুদের বাজার কেমন ছিল ভাই? এই বছরের থেকে কি কম না বেশি ছিল?
মানে গত বছর একটু কম ছিল দাম, এবার একটু দাম একটু বেশি বাড়তি, মানে দেশি হলুদটার আমদানি কম তো, যার জন্য একটু বাজারটা একটু বেশি।
এখন একটু হলুদের বাজার বাড়তি। জি, আচ্ছা ভাই, আমরা আপনার কাছ থেকে সর্বশেষ আপডেটটা জানতে চাই। যেমন এই যে আপনারা দেশি পেঁয়াজ এবং ইন্ডিয়ার এলসি পেঁয়াজ বিক্রি করে, এগুলো তো সবই কমিশনে বিক্রি করে, আপনারা কমিশন কেমন নেন?
সবই কমিশনে বিক্রি করে। কমিশন হলুদে পাই আপনার পাইকার থেকে 2 টাকা, ব্যাপারীর সাইড 2 টাকা, মোট 4 টাকা।
জি জি,
আর রসুনই পাই 1.5 টাকা, 1.5 টাকা, 3 টাকা।
3 টাকা
আর পেঁয়াজে পাই পাটির থেকে 1 টাকা, আর পাইকারের কাছ থেকে 40 পয়সা।
40 পয়সা। আচ্ছা ঠিক আছে ভাই, সর্বশেষ আপনাদের আড়তের সাথে ব্যাপারী, পাইকার, বিভিন্ন দূর দূরান্ত থেকে পাইকার যারা আছে যোগাযোগ করতে পারে, নাম্বারটা সরাসরি স্ক্রিনে বলেন।
সরাসরি স্কেলে এই যে নাম্বার।
আচ্ছা, আপনার মুখস্থ নাই না?
না, মুখস্থ।
আচ্ছা, তাহলে আমরা আবারও নিয়ে নিলাম। পরিচালক প্রোভাইডার মোহাম্মদ আনোয়ার হোসেন, এই নাম্বারে দূর দূরান্তের পাইকার যারা নতুন করিয়া মাল দিতে চায় তাও পারবে নাকি?
জি জি,
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।